আসসালামু আলাইকুম কেমন আসেন সবাই শুরু করছি দ্য সাইলেন্ট ম্যানার পর্ব ছাব্বিশ লিখেছেন ডায়না ইমরোজ লাকি মারা যায়নি মেরে ফেলেছে বাক্যটি শুনে ফার্দিনার শিরদারা বেয়ে স্রোত নেমে গেল খানিকটা বিস্ময়ের সাথে বল কি বলছো তুমি মেরে ফেলেছে মানে আমরা নিজে নিজে কি মারা যেতে পারি সৃষ্টিকর্তা আমাদের নিয়ে যান আমি এটাই বললাম ফারদিনা হাফ ছেড়ে বাঁচল বলল তুমি কখনো কখনো ভয় পাইয়ে দাও আমি যতক্ষণ তোমার সাথে আছি ভয় পাবার কোনো কারণ নেই ফারদিনা ঘাট টাং করে বাড়ির মূল ফটকের দিকে তাকাল হাতে খঞ্জর নিয়ে কিছু পাহারাদার পায়চারি করছে ওদের লম্বাটে দানবের মতো শরীর দেখা যাচ্ছে সুফিয়ান জিজ্ঞেস করল উ কি দেখছ দেখছিলাম কেউ এদিকে আসছে কি না কি ভ্যপাচ্ছ ফারদিনা মাথা আওডালো না সুফিয়ান কিছু বলার আগে অশ্বের খুরের ধুপধুপ শব্দ ভেসে আস তাদের ডান দিকে বিশাল ক্ষেত ক্ষেতের এর ওপারে বাগান সচরাচর সেদিকে কেউ যায় না সুফিয়ান কান খাড়া করে শোনার চেষ্টা করল স্পষ্ট শোনা গেল শব্দ সুফিয়ান ফারদিনার দিকে চেয়ে বলল তুমি বাড়ি ফিরে যাও আমি আসছি কোথায় যাবে ফারদিনা প্রশ্নে বিদ্ধ করল সুফিয়ান কোনো জবাব না দিয়ে বসা থেকে উঠে দাঁড়াল সেদিকে চোখ মেলানো যেদিক থেকে অশ্বের দৌড়ের আওয়াজ আসলো। সুফিয়ানের অভিব্যক্তি দেখে ফারদিনা দাঁড়িয়ে বলল কি দেখছো ওদিকে সুফিয়ান সত্য কথা বলল না কিন্তু মিথ্যা বলতে তার এখন মোটেই ইচ্ছা করছে না সত্য মিথ্যায় সে জেন হঠাৎ করে চাপা পড়ল সুফিয়ান জবাব দেওয়ার আগে ফারদিনা বল চুপ করে আছো কেন জবাব দেওয়ার আগে প্রশ্ন করলে চুপ তো থাকতেই হবে কি এখন বল উ শব্দ শুনতে পেলে কি স্যার ফারদিনা সুফিয়ান এর পেছনের দিকে দেখল সে কোনো শব্দ পেল না খুরের শব্দ এখন আর আসছে না সুফিয়ান ঘুরে একবার বাগানের দিকে তাকিয়ে দ্বিতীয়বার ফারদিনার দিকে চেয়ে বলল আমি অশ্বের দৌড়ের আওয়াজ পেয়েছিলাম এত রাতে কারা অশ্ব নিয়ে ছুটাছুটি করছে সেটাই দেখতে চেয়েছিলাম ঘ আমিও যাব তোমার সাথে ঘি মেয়ে মানুষ নিয়ে ঝুঁকি নিতে হয় না বিশেষ করে তোমাকে নিয়ে ঝুঁকি নেয়া যাবে না তুমি বাড়িতে চলে যাও ফারদিনা নিষ্প্রাণ মুখে বলল আমিও যাবো সুফিয়ান বলল মেয়ে মানুষ আর কিছু পারুক আর না পারুক পুরুষের মন গলাতে ঠিকই পারে যদি ওরা ডাকাতের দল হয়তো আমরা চেঁচাবো তারপর ওদের ধরিয়ে দেব কাদের দিয়ে ধরিয়ে দিবে আমার ভাইদের কথা শেষ করতে না বাগান থেকে একই শব্দ পুনরায় ভেসে আসো এবার অশ্বের ভেষাধুনি আসো সাধারণত অশ্ব হ্রেশাধ্বনি তুললে এতটা তির্যক আওয়াজ আসে না যদি কোনো অশ্বকে দিয়ে জোট করে কোনো কঠিন কাজ করানো হয় তবেই এরকম হ্রেশাধ্বনি তুলবে রানাকে কিনে আনার পর থেকে সুফিয়ান এর অশ্বের প্রতি বেশ ধারণা হয়েছে ফারদিনা বললঘু অশ্বের হ্রেশাধ্বনি শুনতে পেয়েছি কিন্তু এত রাতে অশ্ব নিয়ে কে ছুটছে ফারদিনা চিন্তিত মূলক কণ্ঠে বলল সুফিয়ান কে না বল কারা ছুটছে একাধিক অশ্বের খুঁড়ের ধুকধুক শব্দ আসছে গু তুমি নিশ্চিত করে কিভাবে বলছ আমি তোমার মতো গাধা না গু আমি গাধা ফারদিনা দু কোমরে হাত চেপে জিজ্ঞেস করল সুন্দরী মেয়েরা গাধাই হয় প্রশংসা করছ না গাধা বলেই সম্বোধন করছ দুটোই কি ফারদিনা মুখে গাম্ভীর্য ভাব নিয়ে আস সুফিয়ান অস্পষ্টভাবে বলক গাধার মতো আবদার করে নিজেই মুখ গম্ভীর করে ফেলে অদ্ভুত সুফিয়ান অস্পষ্টভাবে কথাগুলো বললেও ফারদিনা গাধা শব্দটি পরিষ্কার শুনতে পেয়েছে শোনো মেয়েদের বুদ্ধি দিয়ে কিছুই হয় না তাদের কাজ হচ্ছে স্বামীর সেবা করা সন্তানদের বট করা সংসার সামলানো এখানে বুদ্ধির দরকার নেই উ সোন বুদ্ধিমান পুরুষরা সবসময় গাধা বই পায় বুঝেছ বুঝেছি কি বুঝেছ সুফিয়ান ফারদিনার দিকে কিছুটা ঝুঁকে প্রশ্ন করল ফারদিনা চাপা স্বরে হাসল মৃদু কণ্ঠে বলল আমি তোমার বু বু বলে ডেকেছ সুফিয়ান নিঃশব্দে পুনরায় বলল এই জন্যই বলে মেয়ে মানুষ গাধা গু চলো ডাকাত খুঁজতে যাই কি ফারদিনা বেশ উৎফুল্ল হলো। এখানে খুশি হওয়ার কারণটা সুফিয়ান ঠিক বুঝতে পারল না মনে হচ্ছে ডাকাতরা মিলন মেলার আয়োজন করেছে সেখানে প্রধান অতিথি ফারদিনা সুফিয়ান কিঞ্চিত ভ্রুকুচকে বলল গোরা যদি সত্যিই ডাকাত হয় আর যদি আমাকে আক্রমণ করে তবে আমি তোমাকে ওদের কাছে দিয়ে পালাব কাপুরুষ কেউ বিটবিট করে ফারদিনা আসল পুরুষ কাপুরুষ বলছ কেন ফার্দিনা মুখ বাঁকিয়ে বলল ও তোমাকে দেখে মনে হয় না তুমি পুরুষ গো সুফিয়ান ভ্রু উঁচিয়ে দিলাম ডাকাত দল এর কাছে যাবে চলো আকাশে কাদাতে মেঘ রাত হয়ে এসেছে কুয়াশার চাদরে ঢেকে গেছে চারদিক ক্ষেতের আইল এর উপর দিয়ে ধীরে ধীরে বাগানের দিকে এগিয়ে যাচ্ছে তারা পায়ের নিচে ভেজা ঘাস চুপচাপ সরে যাচ্ছে দূরে কোথাও পেচার ডাকে কেঁপে উঠছে রাতটা ফারদিনার হাতে লন্ঠন ফারদিনা তাকাল সুফিয়ান এর মুখের দিকে এক পাশ দেখা যাচ্ছে শ্যাম বর্ণের পুরুষ এর সৌন্দর্য রাতে ফুটে উঠে না কিন্তু ফারদিনা দেখছে সুফিয়ান এর সৌন্দর্য জেন হঠাৎ করে বেড়ে গেছে সে মুগ্ধ হয়ে তাকিয়ে রইল পথের ভেজা মাটি ঘাস সেদিকে খেয়াল নেই সুফিয়ান হাত ধরে রেখেছে পথ আলাদা করে দেখার দরকার নেই ফারদিনা দৃষ্টি সরিয়ে একফালি হাসি দিল ক্ষেত এর শেষে প্রান্তে তারা সামনে বিশাল এক নিস্তব্ধ বাগান এতটাই সুনসান যেন নিরবতায় আক্রমণের জন্য ওত পেতে আছে সুফিয়ান বাগানের ভেতরে প্রবেশ করার আগে চারদিকে একবার চোখ বুলিয়ে নিল মজিদ মিয়া একবার বলেছিল তালুকদার বাড়ির সামনে থেকে যে ক্ষেত চলে গেছে তারপরে যে বাগানটা আছে সেটা মোটেই সুবিধার না দিনের বেলায়ও এখানে কেউ আসে না সুফিয়ান তখন বলেছিল বাঘ আছে না কি মজিদ মিয়া শুরু চোখে জবাব দিয়েছিল খু থাকলেও থাকতে পারে গু মজিদ মিয়া মাঝে মধ্যে উল্টো পাল্টা কথা বলে সবাই বলে তার মাথায় সমস্যা সমস্যা না হলে নিজের মেয়েকে দশ বছর পর আবার কেউ মারতে পারে গত কয়েকদিন ধরে মজিদ মিয়ার খবর নেই সুফিয়ান ফারদিনার জন্য তার খোঁজ খবর নিতে পারছে না নিজের কাছে নিজেকে অপরাধী মনে হল সুফিয়ান দাঁড়িয়ে আছে বলে ফারদিনা জিজ্ঞেস করল ই বাগানের ভেতরে যেতে ভয় পাচ্ছ দাঁড়িয়ে আছো কেন সুফিয়ান রসিকতা করে বল সুন্দরী বুকে যদি ডাকাতরা চেয়ে বসে আমি সেই ভয় আছি বু ডাকাত দলের কাছে আমাকে দিয়ে দাও সমস্যা নেই কিন্তু সেই সুবাদে অন্তত বুত ডাকলে আমার বেশ ভালোই লাগছে গী সুফিয়ান রাত বাড়ছে বেহাজা ঘড়ির কাটা ঠিক কটায় এসে বিচ্ছে বলা মুশকিল চাঁদের গায়ে মেঘ ঘনিষ্ঠ হয়েছিল বেশ কিছুক্ষণ এখন আস্তে ধীরে উড়ে যাচ্ছে মেঘ চাঁদের আলো বাগানে পড়েছে দূর থেকে শেয়ালের ডাক ভেসে আসছে সবে মাত্র শোনা গেল ওদের ডাক এতক্ষণ সবকিছু নির্বাক ছিল যেন ওরা সুফিয়ান এবং ফারদিনাকে দেখেই চিৎকার করছে তারা ধীর পায়ে হেঁটে বাগানের মধ্যভাগে চলে গেল ফারদিনা হঠাৎ করে থু হয়ে দাঁড়িয়ে পড়ে সুফিয়ান ফারদিনার চোখের দিকে চেয়ে বলল ও এমন ভাবে চেয়ে আছো জেন তোমার সামনে ভূত পড়েছে কি ফারদিনা হাতের ইশারায় দূরে দেখিয়ে দিল বেশ কিছু জায়গা জুড়ে মশাল এর আলো দেখা যাচ্ছে সুফিয়ান তাকাল ফারদিনা ঢোক গিলে বলল সত্যিই ডাকাত হবে ওরা চলো আমরা ফিরে যাই উ বাতিত কাউকে সন্দেহ করা ঠিক না গি তাহলে ওরা নিশ্চয়ই পুণ্যের কাজ করছে ফারদিনার কণ্ঠে ক্রোধ সুফিয়ান ফারদিনার রেশ টেনে বল হতেও পারে কিছু মানুষ দিনে ভালো কাজ করতে সুযোগ পায় না তাই রাতে করে রাতের অন্ধকার ওদের জন্য উপযুক্ত সময় চলো আমরা আডাল থেকে দেখি ওরা ঠিক কি করছে সুফিয়ান ও ফারদিনা পরবর্তী পা ফেলতেই একটা কালো রঙের বিডাল লাফিয়ে লাফিয়ে চলে গেল তাদের সামনে থেকে হঠাৎ কালো বিডালের আহ্বানে ফারদিনা চমকে উঠে শ্বাস প্রশ্বাস কিছুটা ভারী হল সুফিয়ান ফারদিনাকে সাহস দিয়ে নিজের কাছে টেনে নিয়ে বিড়ালের কাজ রাতে ঘোরাফেরা করা ইঁদুরের খোঁজ করা যেন ইঁদুরি ওর একমাত্র শিকার আজ রাতটা যেন কোনো অসুখ বাগানের পাতাগুলো নিঃশব্দে কাঁপছে দূরে কোথাও চাঁদের আলো গিলে ফেলেছে ঘন মেঘ সুফিয়ান ও ফারদিনা পুরনো পাথরের ফোয়ারার আড়ালে লুকিয়ে চোখ রাখল মশাল এর আলোর দিকে বেশ কিছু মশাল জ্বলছে বাতাসে হঠাৎ এক অদ্ভুত গন্ধ সাতসেতে মাটি আর পচা ফুলের মিশ্রণ তারপর ঝোপ সরিয়ে বেরিয়ে এলো রক্তেশ্বরী বাঘ চোখ লাল থাবায় মাটি খুঁড়ে ফেলছে যেন অস্থির ক্ষুধা তাকে পাগল করে তুলেছে কিন্তু ওর ঘাড়ে একটা চামড়ার কলার বাধা ফার্দিনা বিস্ফারিত চোখে ফিসফিস করল ওটা ওটা তো কারো পোষা বাঘ মনে হচ্ছে কি সুফিয়ান আঙুলের ইশারায় হুশ শব্দে চুপ থাকতে বলল বাঘটা থেমে গেল কান খাড়া করল তারপর অন্ধকারের ভেতর থেকে ভেসে এলো এক কণ্ঠ ও শান্ত হও রক্তেশ্বরী বাঘের গর্জন থেমে গেল মুহূর্তে ছায়ের মধ্য থেকে বেরিয়ে এলো এক মানুষ লম্বা কালো চাদরে ঢাকা মুখ হাতে তামার লণ্ঠন আলোয় তার মুখ স্পষ্ট হল না শুধু ঠোঁটের কোণে এক বিক্ষিত হাসি এরপর তিনটি অশ্ব বেরিয়ে আস অশ্বের পৃষ্ঠায় চেপে বসা তিনজন মুখোশধারী সাথে বেশ কয়েকজন অনুচারী অশ্ব থেকে একজন মুখোশধারী নেমে বাঘটার মাথায় হাত রাখ বাঘটা যেন বিড়ালের মতো শান্ত হয়ে গেল মাথা নিচু করে দাঁড়িয়ে রইল মানুষটি মৃদু স্বরে বলল আজ একজন পেয়েছি রক্তেশ্বরী কিন্তু খুব শিগগিরি অনেকেই আসবে তোর খিদে মেটাতে তোর শরীরে শক্তি না থাকলে আমাদের শত্রুদের বিরুদ্ধে তুই লড়াই করবি কিভাবে ফারদিনার বুক কাঁপছে সুফিয়ান নিঃশব্দে মুঠি চেপে ধরল বাঘের মাথায় হাত বুলিয়ে দেয়া লোকটির শুধু চোখ দেখা গেলেও তাকে শনাক্ত করা গেল সায়ামের কণ্ঠ ফারদিনা নিচু স্বরে ভাই ও সুফিয়ান কিছু বলল না শুধু চেয়ে রইল তাদের উদ্দেশ্য দেখার পালা এই কালরাত্রি শুধু বন্য নয় মানুষের তৈরি এক দানবীয় আয়োজন দ্বিতীয়জন অশ্ব থেকে নেমে দাঁড়াল সে অনুচারীকে লক্ষ্য করে বলল কি বাঘের তাজা খাদ্য নিয়ে আয় দেরি হয়ে যাচ্ছে দিনের আলো ফুটলে অশুভ হবে কি থেমে গেল তার কণ্ঠ এরপর শুধু হাসির বন্য শুরু হল সুফিয়ান ফারদিনাকে বলল তোমার ভাই রায়ান কিন্তু ওরা কি করছে আমি কিছুই জানি না চলো এখান থেকে আমাদের দেখে ফেললে শেষ করে ফেলবে গি দাঁড়াও তোমার ভাইয়েরা কি পুণ্যের কাজ করছে এটা দেখা দরকার গু রায়না সায়ম সহ সবাই হাসি থামাল শেষমেশ বেশে আসল আরিবের কণ্ঠ প্রকৃতি যেন তারই অপেক্ষা করছি আরিব বলল ও আজকের রাতটার নাম কি দেয়া যায় প্রশ্নটা জেন সবাইকে ঘিরে করল সায়াম আগ বাড়িয়ে বেশ প্রফুল মনে বল ভাই আজকের রাতের নাম দাও রক্তের আহার রায়ণ ও আমাদের ছোট্ট ভাইয়ের মাথায় বুদ্ধি আছে পরবর্তী জমিদার ও হলেও হতে পারে কি সায় বেশ আওয়াজে আস এই মন্তব্য আশা ছিল আরিব একটা পাথরের খণ্ডের উপরে বসে সামনে অগ্নিকুণ্ড আগুনের ঝোলকানিতে আরিবের চোখ দুটো লাল দেখাচ্ছে মুখমন্ডলে রক্ত উঠে এসেছে চাদর মুডি দেয়া তামার লন্ঠন হাতে এগিয়ে আসুন লোকটি হঠাৎ বাতাস বয়ে যাওয়ায় তার মুখ থেকে চাদরটা উড়ে গেল সে চোখ বুঝে আবার মেল একটি চোখ নেই তার খোদাই করা অংশটি যেন কেউ ইচ্ছা করেই চোখ উপরে ফেলেছে ফারদিনা হা জাতীয় ফিসফিস শব্দ করে শাড়ির আঁচল দিয়ে মুখ চেপে ধরে সেদিন রাতে স্বপ্নে সে দেখেছিল একজন বৃদ্ধা ঝিলমিলের কাছে তার জন্য চিঠি পাঠিয়েছে লোকটির একটি চোখ ছিল না স্বপ্ন স্বপ্নই থেকে যায় সত্যি হয় না তবে আজ কেন তার সামনে অন্ধ লোক হাজির হলো। তার ভাইদের সাথে সে কি কি করছে করছে তার ভাইয়েরাও বা ঠিক কিছুদিন আগে একজনকে নির্মমভাবে হত্যা করেছে তারা কুমিরের জন্য তাদের বাড়িতে প্রাচীন ফাঁদ আছে ফাদের কিছু অংশ আছে সেখানে পা রাখলেই কুমিরের খাদ্য হিসেবে পরীক্ষায় পড়ে যাবে সেই জবাব মিলেছিল কিন্তু আজ রক্তশোষী বাঘ কেন বাঘ কিভাবে শত্রুদের মোকাবেলা করে ফারদিনা কোনো জবাব পেল না প্রশ্নবিদ্ধ চোখে শুধু তাকিয়ে রইল যদি জবাব মিলে রায়ান বল জলদি করে ওকে নিয়ে আয় কজন অনুচারী একজনকে পাকডাও করে ধরে এনেছে লোকটি ছোটার জন্য ছটফট করছে পারছে না ছুটতে দানবের মতো শরীরের অধিকারী অনুচারীগণ ওদের দেখে মনে হচ্ছে জল্লাদ কারো গলা কাটার জন্য প্রস্তুত হয়ে আছে পীড়িত ব্যক্তি উম উম শব্দে গোমাচ্ছে হাত দুটো বাধা মুখে কালো মুখোশ শরীরের সবটুকু শক্তি দিয়ে ছুটে যাওয়ার প্রাণপণ চেষ্টা করছে কিন্তু অসম্ভব ওদের হাত থেকে রক্ষা পাওয়া এতক্ষণ টের না পেলেও এখন পাচ্ছে রায়ান বল মুখোশ খুলে দে হাত খুলে দে মানুষের মৃত্যুর আগে ওর শেষ ইচ্ছা জানতে হয় যে রায়ান এর কণ্ঠে হিংস্র পশুর মতো হুঙ্কার উপায় নেই সর্দার উপস্থিত যে আদেশ দিচ্ছে সে সর্দার আগুনের আভা ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে একাধিক লোকের পায়ের শব্দ ওর কানে যাচ্ছে মৃত্যু ওর জন্য উপস্থিত হয়েছে অনুচারী ওর মুখোশ খুলে ফেল সুফিয়ান পীড়িত ব্যক্তিকে দেখে সোজা হয়ে দাঁড়াল মেরুদণ্ড জেন শীতল হয়ে গেল ফারদিনা বল কি হয়েছে এভাবে কি দেখছ তোমার ভাইজেরা যাকে ধরেছে ও হচ্ছে শামসুল শামসুল নিরীহ মানুষ ওকে কেন ওরা স্বীকার করল তুমি ওকে চেনো ভালো করে চিনি আমার খেতে এক সময় কাজ করতো হাতটা ছাড়ো আমার চোখের সামনে ওর কিছু হতে দিতে পারি না ফারদিনা আকুতি কণ্ঠে বলল তুমি যাবে না ওরা তোমাকেও মেরে ফেলবে। ফার্দিনা বলল তুমি যদি সত্যিই যাও তবে আমি আমার মৃত্যু ডেকে আনব সুফিয়ান ফার্দিনার মুখে কথাটা শুনে থমকে গেল ঘুরে একবার ফারদিনার দিকে তাকাল চল শক্ত হয়ে গেল রাগে কিন্তু প্রকাশ করতে পারল না নিজেকে শান্ত করে তার জায়গায় দাঁড়িয়ে থাকল হাত জোর করে বলল আপনারা কেন স্বীকার করলেন আমার মতো নিরীহ মানুষের উপর অত্যাচার করেন আল্লাহ শৈব না গি কণ্ঠ কাঁপছে ও চোখে জল ভেসে উঠেছে বেঁচে থাকার তীব্র ইচ্ছা প্রকাশ করল সায়াম বলল ও তোকে অত্যাচার করব না তো তোকে আজ বাঘের খাদ্য বানাম সনু গরিবদের এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো মানেই হয় না শুধু শুধু কষ্ট বলে হেসে উঠল তার হাসির সাথে সবাই হেসে উঠল সায়েম হাতে একটা তলোয়ার নিয়ে বলল যার শরীর পুরোপুরি সুস্থ নিখুঁত একমাত্র সন্তান তাকে যদি আমরা অন্ধকার রাতে জবাই করি তাহলে আমাদের আরো উন্নতি হবে জমিদারিতে গু শামসুল বল এগুলা কুসংস্কার এগুলার বাস্তব জীবনের লাগে কোনো মিল নাই আপনারা এগুলা বিশ্বাস করেন না গে আরিফ সায়াম এর দিকে তাকিয়ে বলক ছোট্ট ভাই ভুল বলে ফেলেছিস আজকের দিনে জবাই করলে আমাদের উদ্দেশ্য হাসিল হবে না হাকিম কি বলেছে ভুলে গেছিস সায়েম সত্যিই ভুলে গেছে মনে করার চেষ্টা করল কিন্তু মনে পড়ল না রায়ন পাচারি করতে করতে বলক ভুলে যেতেই পারিস কোনো ব্যাপার না আমি মনে করিয়ে দিচ্ছি আজকের দিনে কারো শরীরে তলোয়ার বা ছুরি লাগানো যাবে না আমাদের হাত দিয়ে ওর পরিপূর্ণ শরীরকে অর্ধেক করতে হবে তারপর বাঘকে খেতে দিতে হবে উ একচোখা ব্যক্তি লণ্ঠনের আলোতে নিজের মুখকে স্পষ্ট করে বলল কিন্তু এইটা কেমনে সম্ভব সায়াম চিন্তা করছে আরিব রায়ন ও চেতনার শহরে ডুবে গেল শামসুল অনুরোধ মূলক কণ্ঠে বলল আমারে যাইতে দেন আমার লগে এরুম কইরেন না আমি বাঁচতে চাই আপনারা যা করতেছেন এগুলা পাপ কুসংস্কার বিশ্বাস করেন না গে রায়ন শামসুল এর দিকে তেডে এসেই এক লাথি মার শামসুল ছিটকে এক পাশে পড়ে গিয়ে ধুম করে আওয়াজ সৃষ্টি করল রায়ান বলল গো এগুলো কুসংস্কার না বাস্তব আমরা এত বছর ধরে জমিদারিতে এভাবেই টিকে আছি এই বাঘ মানুষকে খেয়েও ফেলে আবার রক্ষাও করে আমাদেরও রক্ষা করেছে অনেকবার এর পরেও করবে তোর বেঁচে থেকে কি হবে একচোখা ব্যক্তি বলল তাহলে দেরি ক্যান রাত শেষ প্রহরে গেছে সময় কম কেমনে কি করবা কইরা ফালাও আরিফ বলল তলোয়ার ছুরি না লাগিয়ে কিভাবে মারব সায়ম বলল আমার কাছে একটা বুদ্ধি আছে বলবো অনুমতি চাইছিস কেন বল ই বল রায়ণ সায়াম অভিব্যক্তি কঠিন করে বল এই যে চিকেন গাছটা দেখছ ওকে এখানে বসিয়ে দাও তারপর ওর দু হাত আমরা দুজনে ধরে পেছনের দিকে টান ও সমান ভাগে মাঝখানে বসে থাকবে যখনই আমরা ওর হাত দুটো টানো ওর হাত দুটো ছিঁড়ে যাবে তাহলেই ও পরিপূর্ণ মানব থেকে অর্ধেক হয়ে যাবে কারণ যার দুটো হাতই নেই সে পূর্ণ হয় কিভাবে সায়ামের কথা শুনে সহ বাকিরা বাহবা দিল আরিব বললক তুই নিশ্চিত থাক পরবর্তী জমিদার তুই হবি সায়েম খুশি মনে আরিবের পা ধরে সালাম করল বল বর ভাই পিতার সমতুল্য তুমি দোয়া করো ভাই একদিন আমি এই আলিমনগর এর জমিদার হব গো গলা পরিষ্কার করল রক্তশোষী বাঘটা মাটিতে গা চেপে শুয়ে আছে একটু পর পর গর্জে উঠছে আরিব বল সময় নিচ্ছিস কেন যা করার দ্রুত কর কে কে হাত ছিঁড়বি ওর সায়াম বল আমি আর রায়ন ভাই উ। শামসুল আশেপাশে তাকাল পালাবার পথ নেই চারদিকে অনুচারী সবাই একটা গোল চক্রের মধ্যে জেন রক্তের খেলা শুরু হবে এখুনি ও শেষবারের মতো আশেপাশে দেখে পালানোর পথ খুঁজো না কোনো পথ নেই আরিফ ওর কাছেই আসতেই পা ধরে কাদো কাঁদো গলায় বলল আমারে ছাইডা দেন এই পাপ কইরেন না দেন আমারে কি ওর কথায় কারো মন গল না আরিব ওর কলার ধরে গাছের সাথে বসিয়ে দেয় শামসুল এর এক হাত ধরল আরিব আর এক হাত ধরল দুজনে গাছের পেছনে সরে ওর দুহাত শরীরের সমস্ত বল প্রযোগ করে টানতে থাক শামসুল চিৎকারে গোটা বাগান কেঁপে উঠল জীবিত অবস্থায় কারো অঙ্গ ছিঁড়ে নেওয়া হলে সেই যন্ত্রণা মৃত্যুবাতীত সমস্ত যন্ত্রণাকে হার মানা। শামসুলের শরীরের চামড়া ধীরে ধীরে ছিঁড়ে যাচ্ছে রক্তে ইতিমধ্যে শরীর ভিজে গেছে একচোখা ব্যক্তি বলল আরো জোরে টানুক বাগটা রক্তের গন্ধে শোয়া থেকে উঠে দাঁড়াল সায়েম আরিফকে লক্ষ্য করে বল ভাই আরো জোরে টানো এখুনি ছিঁড়ে যাবে গু বলতে না বলতেই শামসুল এর হাত দুটো চট শব্দে ছিঁড়ে যায় শামসুল মাটিতে লুটিয়ে পড়ে কাতরাচ্ছে গলা থেকে স্বর বের হল না তবুও নির্বাক কণ্ঠে মতো এই কুসংস্কার একদিন তোদের শেষ কইরা দেবগু ফারদিনা চেঁচিয়ে উঠতেই সুফিয়ান মুখ চেপে ধরে নিজের বুকের সাথে ঠেকিয়ে নীল ফার্দিনাকে বল ভয় পেজোনা কিছুই দেখনি তুমি কিচ্ছু হয়নি শান্ত হও সায়াম বল ভাই এবার বাঘকে খেতে দাও ওর খিদে পেয়েছে কি গল্পটা কেমন লাগলো অবশ্যই সুন্দর একটা মন্তব্য করে যাবেন এটাই আপনাদের চাওয়া